কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আর এটা হলো আমরা ফার্স্ট ভিডিও দিয়ার আমরা ভারত স্মার্ট গ্যারেজে বাবুবাজারের যে গ্যারেজটা আছে সেই গ্যারেজের দেখতে পারেন একটা স্কুটির কাজ চলে এখানে। এখানে একটা আরটিআর আছে, আরটিআরটা খোলা হইব, ওখানে খোলা হয়েছে না আরটিআরটা। একটা টিভিএস আছে এখানে, টিভিএস সাইকেল, টিভিএস সাইকেলেরও একটু কাজ হয়েছে, খোলা আছে বর্তমানে, কখনো প্রায় কাজটা শেষ হয়েছে না। আরও একটা সাইকেল খোলা প্রায় কয়েকদিন হয়ে গেছে খোলা রাখা আছে এটা, কারণ এটা একটা পার্টস মিলেন না, পার্টস না মেলার কারণে এটা বর্তমানে কাজটা বন্ধ আছে। আর এই একটা ইঞ্জিন খোলা আছে দেখতে পাটা, এই সাইকেলের ইঞ্জিনটা, এটা লাগে একটা, এটা তো কাজ চলে। আর এই একটা মেস্ট্রো, মেস্ট্রো এটা কাজ শেষ হয়েছে বর্তমানে। আজকে সকালবেলা লাগছিল, সকালবেলা লাগে এটা কাজটা কমপ্লিট হয়েছে একটু আগে। আর আমরা গ্যারেজটার লোকেশন হলো গিয়া, আপনি যদি এদিক দিয়ে আইন তাহলে বাবুর বাজার থেকে আইলে পুষ্পরাজ ক্লাব আছে এখানে, the people's gym একটা নতুন জিম সেন্টার আছে, জিম সেন্টারের ঠিক সামনের দিকে। আর দিক থেকে যদি আইন তাহলে টিলাবাজার থেকে সেম পুষ্পরাজ ক্লাবের ঠিক সামনে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজটা মানে ভারত স্মার্ট গ্যারেজ। যে কোনো মানুষ হইলেও কয়ে দিতে পারবো যে ভারত স্মার্ট গ্যারেজটা কোথায় আছে। তাহলে যদি আপনি ভালো উন্নত মানের কাজ করাতে চান তাইলে আমাদের ভারত স্মার্ট গ্যারেজে আইবা, খুব সুন্দর কাজ করা হয় দক্ষ মেকানিক দ্বারা। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।